তো হ্যালো ভিউয়ার্স, দেখো আবার একটা তোমাদের সাথে একটা আপডেট নিয়ে এসেছি, যেটা তোমরা অনেকে এখন অনেক জায়গায় শুনতে পাচ্ছ যে সোমবারে নাকি রেজাল্ট দেওয়ার কথা আছে, তারপরে ফাইনাল অ্যান্সার কি কবে বেরোতে পারে। দেখো আমি একটা কথা প্রথমেই তোমাদের বলে দিই যে ফাইনাল অ্যান্সার কি যদি আজকে ধরো রাতে পাবলিশ করে, তাহলে কিন্তু কালকে তোমাদের হচ্ছে রেজাল্ট বেরোনোর সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যেদিন ফাইনাল অ্যান্সার কি দেবে তার পরের দিন কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাবে। এইরকমই আপডেট হচ্ছে ডব্লিউবিএনসি যে বোর্ড, তারপর ডব্লিউবিজেই বোর্ড, সেই বোর্ড থেকে দেওয়া হয়। তারপরে মানে প্রত্যেকবারই এটা ফলো হয়ে থাকে। এবার এখন তোমাদেরকে যে আপডেটটা নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে, দেখো কোনো অফিসিয়াল ওয়েবসাইটে কোনো রকম আপডেট এসেছে কিনা বা ফাইনাল অ্যান্সার কির কোনো নোটিফিকেশন বা কোনো হচ্ছে সাইট খুলছে কিনা, ওপেন হচ্ছে কিনা, সেই সব সংক্রান্ত তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি। প্রথমত রেজাল্ট কি সোমবার দেবে, এটা নিয়ে একটা আমি আগেও ভিডিও করেছি, হয়তো সোমবার দেবে কিনা সেটা নিয়ে ভিডিও করিনি। ভিডিও করেছিলাম যে কিছু যে এনসিএল সার্টিফিকেট যেটা ছিল এবং ইডাব্লিউএস সার্টিফিকেট, এই দুটো সার্টিফিকেটের ভেরিফিকেশান বা এদের যে নিউ আপডেট চলছে, তো সেটার জন্য কিন্তু কিছুটা ডিলে করেছিল কাউন্সিল থেকে, সেটা জানা গেছে ডব্লিউবিজেই বোর্ড থেকে। এবার এখন তোমাদের যে আপডেটটা নিয়ে এসেছি সেটা দেখো জানিয়ে দিচ্ছি যে সোমবার দেবে কিনা। প্রথমত তোমরা ডব্লিউবিজেই বোর্ডে যাবে, ডব্লিউবিজেই বোর্ডে গিয়ে তারপর এএনএম জিএনএম যে সাইটটা রয়েছে সেটা ক্লিক করবে। ক্লিক করে তারপর যে পেজটা আসবে দেখবে সেখানে ইনফরমেশন বুলেটিন, তারপরে বেঙ্গলি ভার্সন অফ রিসিডিউলিং, এইগুলোই কিন্তু রয়েছে। এখানে কোনো রকম নতুন আপডেট কিছু আসেনি। বা কারেন্ট ইভেন্টেও গিয়ে দেখবে নোটিশ রিগার্ডিং ওএমআর রেসপন্স, তারপর হচ্ছে টাইম টেবিল এএনএম জিএনএম, এইগুলোই রয়েছে। ঠিক আছে, তাহলে প্রথমত তোমাদেরকে এইটা জানিয়ে দিলাম। এবার দেখো এখানে সে ওএমআর রেসপন্সটা এখনও নিউ আপডেট হিসেবে রয়ে গেছে। এবার তোমরা এরপর এক্সামিনেশনসে যদি ক্লিক করো, এক্সামিনেশনসে ক্লিক করে দেখবে সেখানে আবার এএনএম জিএনএম খুলবে। এএনএম জিএনএমে এখানে ভিউ মোডে যাবে, ভিউ মোড বা ইম্পর্টেন্ট লিঙ্ক যেটা রয়েছে সেখানেও যদি এই যে ভিউ মোডে ক্লিক করবে, ক্লিক করে তারপর তোমরা দেখতে পারো যে সেখানেও কিন্তু কোনো রকম কোনো আপডেট দেয়নি। তারপর তোমরা একটা হিন্দুস্তান জব বলে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে যাবে, সেখানে লেটেস্ট নিউজ, লেটেস্ট নিউজে ক্লিক করবে। ক্লিক করার পরে তারপর ডব্লিউবি এএনএম জিএনএম যে রেজাল্টে রয়েছে সেখানে ক্লিক করে সেখানেও দেখতে পাবে যে কোনো রকম কোনো আপডেট এখনও আসেনি। রেজাল্টের এখানে অ্যাক্টিভ সুনই দেখাচ্ছে, যখন অ্যাক্টিভ হবে তখন জানতে পারবে যে রেজাল্ট বেরিয়েছে। তো আজকে এই আপডেটই ছিল। এরপরে তোমাদের কোনো ডাউট থাকলে বা কবে রেজাল্ট বেরোবে বা বেরোতে পারে সেটা নিয়ে ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করবে। আর যদি রেজাল্ট বেরোনোর আপডেট জানতে চাও তাহলে আমার চ্যানেলে যুক্ত হয়ে থাকো। যারা নতুন এসছো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে যদি আজকেই বেরোয় বা কালকেই বেরোয় তাহলে সরাসরি আপডেট পাওয়ার জন্য। তো ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।